শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল মানে লুচি দিয়ে ভিডিও শুরু করছি, কারণ রাত্রে যে লুচি বানিয়েছিলাম বুটের ডাল লুচি, তো বেশি করে বানিয়েছিলাম, কারণ সকালে ভাবলাম যে চা দিয়ে হয়ে যাবে, আর মানে সকালবেলাতে করতে হবে না, তার জন্য ভাবলাম মানে চা দিয়ে খেয়ে নেবে মেয়েরাও, আর ওর বাবাকেও দিয়ে দেবো। ওরা তো খেতে মানে ভালোবাসে, প্রত্যেকদিন রুটি পরোটার খেতে মানে করতে ইচ্ছা করে না, দু একদিন মনে হয় যে করবো না, রেস্ট নেবো তো ভালো লাগে, তার জন্য বেশি করে একটু বানিয়ে দিয়েছি। তো ওর বাবাকে চা বানিয়ে দিচ্ছি, আর এখন দেখো দোকান দিয়ে পাঠাবো টিফিনে দিয়ে করে। আর এখন মানে চা দিয়েই দিচ্ছি, কারণ সেই ঘুগনি দিয়ে দিয়ে পাঠালে পেঁয়াজ রসুন দেওয়া থাকে ঘুগনিতে, তো ওর বাবা এই দোকান থেকে মানে এসে আবার পুজো করে, তার জন্য ভাবলাম যে চপ মানে পেঁয়াজ রসুনের দিয়ে চপ ঘুগনি আর খেতে হবে না, তাই ভাবলাম যে চা দিয়েই খেয়ে নাও। তো এখন মাঝে সাঝে মানে চা দিয়ে দিয়েই খেয়ে নিই, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার এই সময় মানে চা দিয়েই খেয়ে নিই। তো দিয়ে পাঠাচ্ছি দেখো। আর এখানে মেয়ে দেখো খেতে বসেছে, মেয়েকে খাওয়াচ্ছিলাম, ওকেও চা দিয়ে মানে লুচি খাওয়াচ্ছিলাম। তো দেখো ও দিদি মানে মেজো দিদি নিয়ে, ছোটো দিদি নিয়ে আসলো চকলেট, তো সেটাই দেখাচ্ছিলো। আর তারপর তো 1 জানুয়ারি নতুন বছর, তার জন্য মানে আজকে একটু খাসির মাংস আনা হয়েছে দেখো, তো সেটাই ভাবলাম যে বানাবো। আর এখানে বেগুনটাও মানে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুন ভাজা করবো, পাঁপড় ভাজা করবো আর মাংস। আর এখানে দেখো মানে আলু কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, চার টুকরো হয়েছে। তো খাসির মাংসতে একটু আলু দিলে ভালো লাগে, আর আমিও খাই, ওর বাবাও খেতে চায়, আর বড় মেয়েও খেতে চায়, ভালোবাসে, তার জন্য ভাবলাম যে চার টুকরো হবে একটা আলু কাটলেই। তো বড় আলু ছিল, তার জন্য ভাবলাম যে একটা এতেই হয়ে যাবে। আর এখানে একটু ডালও বসিয়েছি, মানে ছোটো মেয়ে তো খায় না, ঝোল দিয়ে একটু মানে ঝাল লাগে ওকে, তো একটু ডালও করে নিয়েছি দেখো। আর এখানে মাংসটা মানে কষাচ্ছিলাম, মশলা দিয়ে সব কিছু দিয়ে দিয়েছি মশলা, আর এখানে কষে কষে ইয়ে করছিলাম। আর বড় মেয়ে একটু ভাতও খেলো, মানে মাংস মানে ভাজা দিয়ে খেতে পছন্দ করে। আর এখানে দেখো ঝোলও হয়ে গেছে। আর তারপরে এখানে পাঁপড়টা ভাবলাম যে গরম গরম ভেজে নেব, খাবার দিয়ে খেতে বসে পাঁপড় ভাজা বেগুন ভাজা করলে খেতে ভালো লাগে গরম গরম। তো ভাবলাম ঠিক আছে, এখানে কড়াটাই আগের দিন যে লুচি মানে ভেজেছিলাম সেটাই রাখাই ছিল, তেল আর কড়াইটাও রাখা ছিল, মানে মাজা হয়নি। তো ভাবলাম এটাতেই পাঁপড়টা আর বেগুনটা ভেজে নিই। তো এই দেখো পাঁপড়টা এক এক করে ভেজে নিচ্ছি, তারপর বেগুনটা ভাজবো। আর ওর বাবাকে তো ওর বাবারও খাবারটা বেড়ে নিয়েছি একদিকে, তো খেতে খেতে ঠিকই বলি ভাজা হয়ে যাবে। তো ছোটো মেয়ে দাঁড়িয়েছে দেখো, ওই ভিডিওটা বানাচ্ছিল আর আমি ভাজছিলাম। তো তারপরে দেখো মানে প্লেটে সব রেখে নেবো ভাবলাম ভেজে ভেজে, আর বেগুনটা একটু পরে মানে পরে ভেজে নেব। তো বেগুনটা ভাজতে সব টাইম লাগবে, আর পাঁপড়টা তো টাইম লাগবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো দেখো সব ভাজা হয়ে গেছে পাঁপড়টা।
তো এই দেখো, তো আর ছোটো মেয়ে তো মানে আগেই ঘুমিয়ে গেছে, ও তো খায়নি, ও থাকলে এখন ভাজতে ভাজতে খেতে চাইতো। আর এ দেখো এখানে বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি, আর ওর বাবার ভাতটা বেড়ে নিয়েছি, বেড়ে আর ছোটো মেয়ে মেজো মেয়ের বেড়েছি আর ওর বাবার বেড়েছি। আর বড় মেয়ে তো আগে একটু ভাত খেয়েছে ভাজা দিয়ে, তার জন্য বললো যে না এখন খাবো না, পরে খেয়ে নেবো, তখন আমিও খাবো, তখন ওকেও দিয়ে দেবো। তো আমি একটু পরেই খাবো ভাবলাম, আমরা দুজনেই। আর ছোটো মেয়ে যে খুশি বলি আমার জায়ের মেয়ের সাথে খেয়ে ও ঘুমিয়ে গেছে, চান করেছিল, তো চান করতে করতে ওর ঘুম পাচ্ছিলো, তো ও ঘুমিয়ে গেছে, ওই জন্য ঘরে খায়নি, ওদের মানে খুশির কাছে খেয়ে নিয়েছে। তারপরে বিকালবেলা দেখো মানে মেজো মেয়ে ওকে রেডি করছিল, কোনো পরতেই চায় না ঠান্ডাতে, তাই টুপি সোয়েটার হাত মোজা পায়ের মোজা সব কিছু পরাচ্ছিল আর বদমাইশি করছিল। দেখো এখন মানে পরবে আর তাড়াতাড়ি দেখো এক্ষুনি খুলে দিবে, কিছুক্ষণও রাখবে না, আজ কিছু পরতে চায় না ও। ও বলে না আমার ঠান্ডা লাগে না, ও ঠান্ডা মানে সহ্য করতে পারে। রাত্রিবেলা শুধু স্যান্ডো গেঞ্জি পরে ঘুমায়, আর ঢাকাও নেয় না, কিচ্ছু নেয় না, সব খুলে দেয়, হাইনেক্স মাইনেক্স কিচ্ছু পরে থাকে না, একটা গেঞ্জিও পরে থাকবে না। এত বদমাইশ মেয়ে, ঠান্ডা লাগে কি না জানি না বাবা। তো এই দেখো তারপর বিকালবেলা মাথা হাতা ছাড়িয়ে নিলাম, চুল টুল আঁচড়ে, তারপরে ঝাড়ু দিচ্ছিলাম ঘরটাতে, মানে বিকালবেলা তো অত ঝাড়ু দিইনি, সকালবেলা দিই, ওটাতেই হয়ে যায়। তো রুমটাতে একটু দিতেই হয়, কারণ বাচ্চা মেয়ে এটা সেটা খায় ফেলে কাগজ মানে চকলেট মকলেট, তো একটু ময়লা হয়তো ভাবলাম একটু বিকালবেলা ঝাড়ুটা দিয়ে নিই। মানে বাইরে আগনা তাগনা দিয়ে কিছু মানে বিকালবেলাতে দিই না, সকালবেলাতে দিতেই হয়, কারণ অনেক নোংরা থাকে, পায়রা আছে ঘরে, সেই জন্য। তো মানে এখন রুমটাই খালি দিয়ে নিচ্ছি আর গলিটা একটু দিয়ে নেব। আর তারপর যাব কাপড় আনতে, কারণ ছাদে কাপড় আছে, তো কাপড় আনতে যাচ্ছিলাম দেখো। আর আমাদের যে লাউ গাছ সামনে দেখো যে মানে উঠানটাতে, তো এত লাউ ধরেছে, প্রচণ্ড লাউ, ছোটো ছোটো যে জালি হয়েছে, অনেক জালি, মানে এখন তো লাউ অনেক ধরছে, প্রথম দিকে তো বেশি ধরেই নাই ছিল, এখন অনেক ধরছে। দেখো এখানে তো বোধহয় 15-20টা মতো লাউ এখানে ছোট ছোট জালি আছে, এগুলা যদি সব হয়ে যায় তাহলে অনেক লাউ, কে খাবে এখন ঠান্ডাতে তো লাউ। আর তারপর দেখো ছাদে আজকে গম দিয়েছিলাম গরম, তার মানে ইয়ে করতে পিসাবো বলে গম, তো বেশি তো রোদ দিল না, তো ভালোভাবে মানে গরম হলো না মানে এটা গমটা, তো ভাবলাম গুটিয়ে রেখে দিচ্ছি, তারপর কালকে আবার সকালবেলা আবার তখন যদি ভালো রোদ দেয় তো দিয়ে নেব, তো সেই জন্য গুটিয়ে রেখে দিলাম ওইখানে ছাদের মধ্যেই এক জায়গায়। আর তারপর কাপড় দেখো আজকে তো অনেক কাপড় ছিল কাচার, মানে মেলার সময় তো দেখাইনি তোমাদেরকে, তো এখন উঠাতে এসেছিলাম, গমটাও ভাবলাম যে উঠিয়ে রেখে নিই, আর কাপড় তো কিছু কাপড় মানে শুকায়নি বেশিরভাগ কাপড়, ওই বিছানার বিয়াটা বালি বেডশিটটাও একটু শুকিয়েছে, আর শাড়ি দুটো আমার শুকিয়েছে, বাস আর কিচ্ছু শুকায়নি। তো উঠিয়ে উঠিয়ে এখানে, আর এখানে আমার জায়ও একটা ইয়ে করছে, কাপড় তুলছে।
তো ভাবলাম যে যে কটা কাপড় শুকিয়েছে সেগুলো নিচে নিয়ে যাব, আর বাকিগুলো এখানে ছাদের যে রেলিং আছে সেখানে দিয়ে দেবো। আর এদিকে দেখো সূর্যটা ডুবছে এখন, তো কি সুন্দর লাল দেখাচ্ছে। তো মেয়ে ভাবলো, বললে একটু ভিডিও করে নিচ্ছি মা। তো এই দেখো ভিডিও করে নিচ্ছি। ঠিক 5টা বাজে তখনই সূর্যটা মানে লাল হয়ে যায়, মানে সূর্যটা ডুববে তার জন্য। তো আমাদের ছাদের থেকে দেখা যায় স্পষ্ট। আর দেখো পাখি দুটাও ঠিক সময় উড়ে যাচ্ছিলো, ওইগুলো তো দেখো ভিডিও হয়ে গেল। তো বাকি কাপড়গুলো সব নিয়ে নামলাম। আর দেখো রাত্রিবেলা পোলাও খাবে, মেয়েরা বলছিল মা পোলাও খাবো। তো সেখানে দেখো পোলাও বানা হচ্ছে, মাংস আর দিনের যে মাংস তো মানে বেঁচেই গেছিলো, তো মাংস আর পোলাও ভাবলাম যে বললো যে খাবে, তো ঠিক আছে। তো এই দেখো এখানে খেতে বসছে, বাবাও বসছিলো খেতে। আর এখানে মেজো মেয়ে আর বড় মেয়ে দুজনে দেখো হাতে নিয়ে নিয়ে খাচ্ছিল মাংস আর পোলাও। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব।